অনেক ক্ষেত্রেই আমাদের সিম বন্ধ করার প্রয়োজন হয়, অথবা একটা ফোন চুরি হয়ে গেলে ওই সিমের মধ্যে অনেক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা থাকে, আমরা চাই যে ওই সিমটা বন্ধ করতে। তো কীভাবে বন্ধ করব সে প্রসেসটা দেখিয়ে দেবো। পরবর্তীতে চাইলে আপনি যে কোনো কাস্টমার কেয়ারে গিয়ে এটা তুলতে পারবেন। তো প্রথমে আমরা কী করবো, মাইজিপি অ্যাপসটি ওপেন করবো। মাইজিপি অ্যাপসটি ওপেন করার পর এখানে নিচের দিকে দেখতে পারবো সার্ভিস, এখানে ক্লিক করবো। এখান থেকে একটু নিচের দিকে দেখতে পাবেন আপনি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট লো সিম একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। যে নাম্বারটি আপনি বন্ধ করতে চাচ্ছেন সে নাম্বারটি এখানে লিখে দিবেন। প্রথমে তো যে নাম্বারটি বন্ধ করতে চাচ্ছেন সে নাম্বারটি এখানে লিখে দিতে হবে। এই নাম্বারটি আমি বন্ধ করবো, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। তারপরে ওই নাম্বারের যে আইডি কার্ড, মানে যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল সে আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দিন, মাস, বছর এগুলো দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি আইডি কার্ডের নাম্বার সহ এগুলো। তারপরে দিনটা দিয়ে দেবেন, দিন, মাস, বছর আইডি কার্ড দেখে দেখে আপনি এটা দিয়ে দেবেন। তো তারপরে দেখতে পাবেন এগুলো দেওয়া হয়ে গেলে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এই অ্যাপসটার মধ্যে যে নাম্বারটি লগ ইন করা আছে ওই নাম্বারটি যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা ওই আইডি কার্ডটার নাম্বারটি এখানে শো করাতে হবে, মানে দিতে হবে। তো আমি ওই নাম্বারটি দিয়ে দিচ্ছি, মানে আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে ব্লক একটি অপশন চলে আসবে। আপনি কি করবেন, ব্লক যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে ওই নাম্বারটা ব্লক হয়ে যাবে। ব্লক হয়ে যাওয়ার সাথে সাথেই ওই নাম্বারে আর কোনো কল আসবে না। তবে আশা করছি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।